আজকের এই ভিডিওটি তোমাদের ইংরেজি শেখার জগতে এক নতুন দিগন্ত খুলে দেবে। আজকে নিয়ে এসেছি পঞ্চাশটি অত্যন্ত দরকারি ও ব্যবহারযোগ্য ইংরেজি বাক্য, যা তুমি প্রতিদিনের জীবনে ব্যবহার করতে পারবে, স্কুলে, রাস্তায়, বন্ধুদের সঙ্গে বা কোনো অফিসিয়াল কথোপকথনে। প্রতিটি বাক্যের সঙ্গে থাকছে সহজ বাংলা উচ্চারণ ও অনুবাদ, যাতে তোমার শেখা হয় আরও সহজ আর মুখস্থ না করেও তুমি ইংরেজিতে কথা বলতে পারো। তাই ভিডিওটি পুরোটা দেখো, কারণ ইংরেজি বলা শুরু হবে এখান থেকেই। Let's begin your English speaking journey the easy and smart way. I am going now. I am going now মানে আমি এখন যাচ্ছি। What are you doing? What are you doing মানে তুমি কি করছো? Please help me. Please help me মানে অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। I don't understand. I don't understand মানে আমি বুঝতে পারছি না। Can you repeat that? Can you repeat that মানে তুমি কি আবার বলবে? Where are you going? Where are you going মানে তুমি কোথায় যাচ্ছ? What is your name? What is your name মানে তোমার নাম কি? My name is Rina. My name is Rina মানে আমার নাম রিনা। Nice to meet you. Nice to meet you মানে তোমার সঙ্গে দেখা করে ভালো লাগলো। How are you? How are you মানে তুমি কেমন আছো? I am fine, thank you. I am fine, thank you মানে আমি ভালো আছি, ধন্যবাদ। What time is it? What time is it মানে এখন কয়টা বাজে? It's ten o'clock. It's ten o'clock মানে এখন দশটা বাজে। I am feeling hungry. I am feeling hungry মানে আমি ক্ষুধার্ত অনুভব করছি। Let's eat something. Let's eat something মানে চলো কিছু খাই। I have to go now. I have to go now মানে আমাকে এখন যেতে হবে। Take care of yourself. Take care of yourself মানে নিজের খেয়াল রেখো। Where do you live? Where do you live মানে তুমি কোথায় থাকো? I live in Kolkata. I live in Kolkata মানে আমি কলকাতায় থাকি। What do you want? What do you want মানে তুমি কি চাও? I want a glass of water. I want a glass of water মানে আমি এক গ্লাস পানি চাই।
Are you free now? Are you free now মানে তুমি কি এখন ফ্রি আছো? Yes, I am free now. Yes, I am free now মানে হ্যাঁ, আমি এখন ফ্রি আছি। I am sorry. I am sorry মানে আমি দুঃখিত। Don't worry. Don't worry মানে চিন্তা করো না। Let's go together. Let's go together মানে চলো একসাথে যাই। I will call you later. I will call you later মানে আমি পরে তোমাকে ফোন করব। Wait a moment. Wait a moment মানে একটু অপেক্ষা করো। Do you speak English? Do you speak English মানে তুমি কি ইংরেজি বলো? Can you help me? Can you help me মানে তুমি কি আমাকে সাহায্য করতে পারো? I can speak English a little bit. I can speak English a little bit মানে আমি একটু একটু ইংরেজি বলতে পারি। What's the matter? What's the matter মানে বিষয়টা কি? Everything is fine. Everything is fine মানে সব কিছু ঠিক আছে। Don't be late. Don't be late মানে দেরি করো না। It's getting late. It's getting late মানে দেরি হয়ে যাচ্ছে। Come here. Come here মানে এখানে এসো। Go there. Go there মানে ওখানে যাও। I don't know. I don't know মানে আমি জানি না। I know him. I know him মানে আমি তাকে চিনি। She is my friend. She is my friend মানে সে আমার বন্ধু। He is a good boy. He is a good boy মানে সে একজন ভালো ছেলে। I am very tired. I am very tired মানে আমি খুব ক্লান্ত। You look great. You look great মানে তোমাকে দারুণ লাগছে। Let me think. Let me think মানে আমাকে ভাবতে দাও। I agree with you. I agree with you মানে আমি তোমার সঙ্গে একমত। That's a good idea. That's a good idea মানে এটা একটা ভালো ধারণা। Open the window. Open the window মানে জানালাটা খোলো। Close the door. Close the door মানে দরজাটা বন্ধ করো। Turn off the light. Turn off the light মানে আলো নিভিয়ে দাও। I will try my best. I will try my best মানে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
যদি এই বাক্যগুলো তোমার কাজে লাগে, তাহলে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তারা যেন তোমার মতো ইংরেজি শেখার সুযোগ পায়। কমেন্টে জানাও কোন বাক্যটি তোমার সবচেয়ে দরকারি মনে হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ প্রতিদিন এমনই প্রয়োজনীয় ইংরেজি শেখার ভিডিও আমরা তোমাদের জন্য নিয়ে আসব। Thank you for watching. আজ থেকেই শুরু হোক তোমার spoken English practice. See you in the next video. Bye bye.